নিজেদের অধিকার আদায়ের জন্য, ছাত্ররা তাদের অধিকার আদায়ের জন্য ঐক্যবদ্ধ হয়েছিল বিশ্ববিদ্যালয় থেকে, আজকে পুরো জাতির অধিকার আদায় করার একটা জায়গা তারা পৌঁছেছে। তো আপনারা গায়ে খেটে পরিশ্রম করেন, মাথার ঘাম রক্ত পানি করে পয়সা ইনকাম করেন। আপনাদের কাছ থেকে যারা পয়সা নিতে পারে, চাঁদাবাজির নামে হোক আর যেই উচিলে হোক, এরা মানুষ না, এরা জানোয়ার, এরা অমানুষ। কারণ ও নিজে ইনকাম করতে পারে, আরেকজনের শরীরে রক্ত পানি করা পয়সা, সেইখান থেকে সে নেতাগিরি করবে, নেতাগিরি করবে আর আপনাদের উপর থেকে চাঁদা তুলবে, আর নেতা আমি হাত পা ভাঙ্গে আপনারা ছুটাই দেবেন। এটা আমার কথা না, সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ছিল আপনার ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, আর্মির লোক ছিল, উনিও বলছিল যে চাঁদা চাইতে আসলে হাত পা ভেঙে দেবেন। কারণ এই যে আমরা, এই যে ছাত্ররা পাঁচই আগস্টের আগে জুলাই থেকে আন্দোলন সংগ্রাম করেছে, সর্বশেষ তারা এসে বলে বলেছিল যে এই স্বৈরাচারী শাসন ব্যবস্থা, ফ্যাসিবাদী ব্যবস্থা উৎখাত করে আমরা একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ করব, যেখানে প্রত্যেক নাগরিকের অধিকার থাকবে, নাগরিকরা জুলুমের শিকার হবে না, অন্যায়ের শিকার হবে না, অবিচারের শিকার হবে না। কিন্তু দুঃখজনক হলেও সত্য এবং এটা বাস্তবতা, বাংলাদেশের যদি আপনি ছয়শো উপজেলায় যান, চৌষট্টি জেলায় যান, বিভাগীয় পর্যায়ে যান, দেখবেন যে কিছুটা হচ্ছে যে একটা শ্রেণীর নব্য দখলদার চাঁদাবাজ ফ্যাসিস্ট শক্তি তৈরি হচ্ছে, যে যারা বাজার থেকে আগে আওয়ামী লীগ চাঁদা তুলতো, এখন আরেক গ্রুপ সেই জায়গা দখল করতে চায়। খেয়াঘাট, লঞ্চঘাট, ট্রলার সব জায়গা থেকে। এমনকি আমি টেলিভিশন পত্রপত্রিকা বলছিলাম যে আমার উপজেলায় আমি দেখেছি যে আপনার নদীর এই পার ভাগ করে একজনে, ওই পার নেয় আরেকজনে। তো ওইখানে আমাদের ছাত্ররা পরে এক হইয়া পরে বলছে এইখানে যারা ভাড়া নেয় শুধুমাত্র ট্রলার চালায় তারা ভাড়া নেবে, এখানে কোনো ঘাট মাঠের টাকা পয়সা নাই। নব্বই টাকার ভাড়া এখন পঁয়তাল্লিশ টাকা হয়ে গেছে, অর্ধেক কমে গেছে। আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আপনারা দুই পয়সা জনগণের কাছ থেকে প্রয়োজনে কম নেবেন, কিন্তু এক পয়সা সেখান থেকে ইনকাম করে কাউকে দিবেন না। যারা এই পয়সা নিতে চায় সে যত বড় নেতা হোক, আমাদের শ্রমিক অধিকার পরিষদের সভাপতি আব্দুর রহমান ভাই আছে, সাধারণ সম্পাদক সম্পদ ভাই আছে, আমাদের সাংগঠনিক সম্পাদক ওমর ফারুক ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ আছে। আপনারা দেখেছেন শুধুমাত্র এই সদরঘাটের কিংবা আপনার মিটফোর্ডের নৌকা চালক কিংবা শ্রমিক তাদের চাঁদাবাজির বিষয় না, আমরা পরিষ্কারভাবেই বলছি সারা বাংলাদেশের বাস স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ড, হাট বাজার, সড়ক মহাসড়ক, যেখানে চাঁদাবাজি হচ্ছে সমস্ত জায়গায় এই চাঁদাবাজি বন্ধের বিরুদ্ধে আমাদের একটা কঠোর অবস্থান এবং আন্দোলন থাকবে। একটা কথা আপনারা তো জানেন না বা অনেকে বুঝে না, জানেন কিন্তু বাস্তবতা বুঝেন না, এই সরকার কিন্তু কোনো রাজনৈতিক দলের সরকার না যে রাজনৈতিক দলের নেতাকর্মীরা উৎপাত করবে। কাজেই যারা উৎপাত করছে তারা মানে লাফাচ্ছে হাওয়ায়, যদি আপনারা একটু দাঁড়িয়ে যান একেবারে পালাবে। এই যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যেমনি ভাবে পালাইছে। তো আপনাদের প্রতি অনুরোধ হচ্ছে এটা, এখন আমি পল্টন থেকে যদি বলেন যে নূর ভাই আপনি এসে থামান, আমি পারবো না। আপনারা যদি ওইখানে দাঁড়াইয়ে একদিন তাদেরকে বলেন যে কোনো চাঁদা চলবে না, তুমি চাঁদাবাজি করবে, ইনকাম করলে তুমি নিজে নৌকা চালাও, ট্রলার চালাও, লেবার মাল বহন করো, কষ্ট করে আমরা চাঁদা নেবা, তুমি কেন ভাই তোমার চাঁদা দেবো কেন? আপনারা যখন ঐক্যবদ্ধ হবেন, কথা বলতে পারবেন, দেখবেন তারা আর আপনাদের কাছে চাঁদা দাবি করবে না। ওইখানকার প্রশাসন আব্দুর রহমান ভাই সহ আমরা সম্পদ ভাই সহ, এটা সূত্রাপুর থানার মধ্যে যদি পড়ে সূত্রাপুর থানা, বংশাল থানার মধ্যে যদি পড়ে বংশাল, কিংবা কেরানীগঞ্জ থানার মধ্যে যদি চলে থানা, আপনারা নিজেরা থানার ওসির সাথেও আপনারা বসবেন, প্রয়োজনে ডিসি এসপি পর্যন্ত আপনারা যাবেন তাদেরকে নিয়ে, যে এই শ্রমিকদের যে দুইশো টাকা চাঁদা নিত আগে আওয়ামী লুটেরারা, এখন আর এক নব্য লুটেরারা যারা যেভাবে মার্কেট, মসজিদ কমিটি বিভিন্ন জায়গায় তাদের লোকজন বসাইয়া একটা নতুন দখলদারি ব্যবস্থা কায়েম করতে চায়, আমরা এক পয়সাও দেবো না। আপনাদেরকে আমরা বলে রাখলাম যে যদি আমাদের কাছে কেউ চাঁদা চাইতে চায়, পরে হাত পা ভাঙ্গা আমরা থানায় দিয়ে দেবো, এক পয়সাও দেবো না। তারপরে তারা যাবে ওই চাঁদাবাজদের ঠেকাইতে যদি আমাদেরও যাওয়া লাগে, আমরা এখান থেকে ছাত্র জনতা পুরো আম পাবলিক নিয়ে আমরা প্রয়োজন এই সদরঘাট ওদেরকে ঠেকাই। আপনাদেরকে আমরা কথা দিতে পারি। একই সাথে আপনাদের সাথে যারা পরিচিত আছে সমস্ত জায়গায় বলবেন, ভাই ছাত্ররা জীবন দিছে, আন্দোলন করছে, কোন রাজনৈতিক দলের নেতৃত্বে শেখ হাসিনার পতন হয় নাই। রাজনৈতিক দলগুলো পনেরো বছর চেষ্টা করেছে, রাজনৈতিক দলের কর্মকাণ্ডে জনগণের বিশ্বাস তৈরি হয় নাই, কারণ সবাই বুঝছে যে এটা উনিশ বিশ, যে আগে একদল চাঁদা নিত, জুলুম করত, ভোট ডাকাতি করতো, কেন্দ্র দখল করতো, কাজে এরপরে যারা আসবে তারা ওই একই পথের পথিক, এটা আমরা অতীতে দেখেছি। কাজে যেই কারণে কিন্তু মানুষ তাদের এই বিরোধী রাজনৈতিক দলগুলোর প্রতিও সেই আস্থাটা অনেক ক্ষেত্রে পায় নাই। কিন্তু ছাত্ররা যখন আন্দোলন সংগ্রাম ধারাবাহিকভাবে করেছে, তারা যখন একটা নতুন বাংলাদেশের অঙ্গীকার করেছে, তখন মানুষ বুঝেছে যে এই তরুণরা যদি এই আন্দোলনে সফল হয়, আগামী রাষ্ট্র পরিচালনায় আগামী সরকারে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে, তাদের মাধ্যমে একটা পরিবর্তন আসবে। আমরা দু হাজার আঠারো সালে এই কোটা সংস্কার আন্দোলন প্রথম শুরু করি, সেই সময় থেকেই ধারাবাহিকভাবে আমরা কৃষক, শ্রমিক, সব পেশার মানুষের অধিকারের প্রশ্নে আমরা সবসময় কথা বলে আসছি সোচ্চার। বাস টেম্পুর যারা ড্রাইভার চালায়, আমরা বলছি যে একটা মানুষ যখন দশ পনেরো বছর ড্রাইভার করে, কালো ধোঁয়া দূষিত পরিবেশের মধ্যে থাকে, তার ফুসফুসের সমস্যা হয়, তার লিভারের সমস্যা হয়, তার মাজা কোমরের সমস্যা হয়। কিন্তু দেখা যায় যৌবন কিংবা শক্তি আছে, দশ পনেরো বছর কাজ করে, পরে এই লোকটা বিছানায় পড়ে থাকে, সেই বয়সে বিনা চিকিৎসায় মারা যায়। কিংবা আপনাদের মতো যারা এখন শক্তি সামর্থ্য, ইয়ং মানুষ, বস্তা টানে, ভারী পরিশ্রম করে, বিশ বছর পরে পারে না। দেখা যায় ছেলে মেয়ে যদি ভালো হয় খোঁজ খবর নেয়, নাহলে এই মানুষগুলো শেষ বয়সেও ধুকে ধুকে মরে। আমাদের পরিষ্কার কথা ছিল যে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র নাগরিকদের মৌলিক অধিকারগুলো নিশ্চিত করবে। মৌলিক অধিকারের মধ্যে খাদ্য, বস্ত্র মানে কাপড় চোপড়, শিক্ষা এবং স্বাস্থ্য। যে আপনি যে অসুস্থ হলে চিকিৎসা নেবেন, এই চিকিৎসার ব্যয়ভার সম্পূর্ণভাবে সরকারিভাবে বহন করতে হবে। কারণ হচ্ছে আমরা একটা কল্যাণমূলক রাষ্ট্রে যেটা, যেমন আপনি রিক্সা চালান, নৌকা চালান, আপনি একটা জুতা কিনছেন, লুঙ্গি কিনছেন, এই যে একটা শার্ট গায়ে দিচ্ছেন, আপনার শার্ট কাপড় জুতা যত কম দামের হোক, এই সুতা কোম্পানি তুলা আনছে বাইরে থেকে, সেই সময় সরকারকে ভ্যাট দিচ্ছে। এটা রং করছে এক কোম্পানি, তারা সরকারকে ভ্যাট দিচ্ছে, তারপরে সুতা বানাইছে, তারপরে লুঙ্গি বানাইছে, পদে পদে কিন্তু এই ভ্যাট এবং ট্যাক্স দেয়, যেটা দিয়ে রাষ্ট্র চলে। ওসি সাহেব, ইউনো সাহেব, এসপি সাহেব, ডিসি সাহেব, সব সাহেবদের বেতন হয়, মন্ত্রী এমপিদের বেতন হয়। তো কাজে আমাদের পরিষ্কার কথা ছিল যে এতদিন আমাদেরকে যেভাবে দমিয়ে রাখা হয়েছিল, জনগণকে তুচ্ছ তাচ্ছিল্য করা রাখা হয়েছিল, এই সরকার জনগণের সরকার। আমরা বলছি যে এই রাষ্ট্রের পরিবর্তনের জন্য এই সরকার যতদিন ক্ষমতায় থাকতে চায় আমরা সমর্থন করব, কিন্তু তাদেরও আমাদের জন্য কাজ করতে হবে। তাই আমাদের নৌ পরিবহন যে উপদেষ্টা, তাকেও আমরা জানাবো, আপনারা সদরঘাটের লোকেরা আসছেন, সদরঘাট চট্টগ্রাম সমস্ত জায়গায় যেন এই চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে তারা প্রশাসনিক ব্যবস্থা নেয়। আর আপনাদেরকে আমরা এটুকু আশ্বস্ত করি, আপনাদের পাশে আছি আমরা। চাঁদাবাজের প্রথমে আমরা মারামারি হানাহানি চাই না, প্রথমে পরিষ্কারভাবে বুঝাই বলবেন, রক্ত পানি করে ইনকাম করি এক টাকা আমরা চাঁদা দেবো না। ছাত্ররা বলছে, ভিপি নূর ভাই বলছে, শ্রমিক অধিকার পরিষদ বলছে। তারপর যদি আপনারা চাঁদা নিতে চান তাহলে আমাদের সাথে আমাদের লাশ ফলাইয়া চাঁদা নেওয়া লাগবে। আপনারা লাশ ফলাই দেখবেন একটা, আপনারাও লাশ হয়ে যাবেন। পরিষ্কার কথা, আপনারা ভালো হয়ে যান, আমরাও ভালো, আমরা ভালোই পরিশ্রম করে খাইতেছি। তো আপনারা শ্রমিক অধিকার পরিষদের আমাদের আব্দুর রহমান ভাই, সম্পদ ভাই নাম্বার রাখেন, যে কোনো সুবিধা অসুবিধা জানাইবেন। এবং আমরাও এর মধ্যে একদিন সদরঘাটে আসবো। আপনারা ওখানকার সদরঘাটের যারাই ট্রলার চালায়, নৌকা চালায়, যারা লেবারি করে, তাদের সাথে বলেন যে নূর ভাইয়ের সাথে আমরা আলাপ করছি, এই যে আমরা কষ্ট করে কাজ করি, ওরা টাকা পয়সা নেয়, এই চাঁদাবাজি বন্ধে ছাত্ররা সারা দেশে কাজ করছে, সবাই এটার পক্ষে আছে। আমাদের সাথে তারা একবার মতবিনিময় করবে, আপনাদের সাথে আমরা স্থানীয় প্রশাসনকে নিয়ে আমরা একটা মতবিনিময় করবো, যাতে আপনাদের দিকে কেউ চোখ তুলে না তাকায়। আপনারা অনেক কষ্ট করেছেন, অফিসে এসে অবস্থান করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। অফিসটা খুব গরম, এসি নেই, আপনারা দেখছেন আমরা এর মধ্যে দিয়ে আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড করতেছি, জনগণের জন্য কিছু করার চেষ্টা করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সুস্থতা কামনা।